Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা দ্বিতীয় অধ্যায়ের অঙ্ক সমাধান করব। তো দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সমানুপাত ও লাভ ক্ষতি। তো সমানুপাত কি আর লাভ ক্ষতি কি সমস্ত বিষয়টাই আমরা আস্তে আস্তে শিখব। তো চলো আগে আমাদের কি লেখা আছে সেগুলো আমরা আগে দেখি। তো এইগুলো একটু তোমরা নিজেরা পড়ে নিও, কারণ এখানে বোঝানোর কিছুই নেই, জাস্ট এইগুলো আমরা এই অধ্যায় থেকে বুঝতে পারবো, তাই আর কি দেওয়া আছে। তো এখানে বহুরাশিক অনুপাত ও ধারাবাহিক অনুপাত কি সেগুলো সম্পর্কে দেওয়া আছে। এখানে দেখো বহুরাশিক অনুপাতটা কি। মনে করি একটি বাক্সের তৈরি প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 8 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত 8:5:6 এবং দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, এখানে আবার ওই সেম মানগুলোই দেওয়া আছে। তো এখানে তিনটি রাশির অনুপাত উপস্থাপন করা হয়েছে। এরূপ তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। অর্থাৎ যেখানে দুই বা দুইয়ের অধিক অনেকগুলো রাশি থাকবে সেখানে ওই রাশিটার নাম হবে বহুরাশিক অনুপাত। তো এখানে আবার দিয়েছে দেখো ধারাবাহিক অনুপাত কি। মনে করি পুত্র ও পিতার বয়সের অনুপাত 15:41। এখানে কিন্তু 15টা হচ্ছে পূর্ব রাশি আর 41টা হচ্ছে উত্তর রাশি। অর্থাৎ এখানে দেখো আমরা যদি পূর্ব রাশি উত্তর রাশি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের একটু পরে এই সম্পর্কে অঙ্ক করতে হবে। তো এখানে ধরো আমি লিখলাম এই যে একটা রাশি 15:41, তো এই যে 15টা, এই 15 হচ্ছে আমাদের পূর্ব রাশি, হ্যাঁ 15 হচ্ছে আমাদের পূর্ব রাশি, আর এই যে 41 এটা হচ্ছে আমাদের উত্তর রাশি। তো এটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট মনে রাখা একটা বিষয়। তো তারপরে দেখো এখানে আমাদের এই এতটুকু একটু পড়ে নিও। আর এখানে আমাদের যে ছকটা আছে এই ছকটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, কারণ এই ছকটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু কোনো অঙ্কই সেইভাবে করতে পারবে না। তো ছকটাতে কি দেওয়া আছে দেখো, দুইটি অনুপাতের ধারাবাহিক অনুপাতের রূপের রূপান্তরের জন্য প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। অর্থাৎ এখানে দেখো আমি একটা রাশি লিখেছি আর ঠিক সেম এখানে আমি আর একটা রাশি লিখছি, হ্যাঁ এই যে 5:1, তাহলে এই যে 5 হচ্ছে আমাদের কি পূর্ব রাশি আর 1 হচ্ছে আমাদের উত্তর রাশি। তো আমরা যদি এই সংজ্ঞা অনুযায়ী কাজ করি, এখানে দেখো আমাদের সংজ্ঞায় দিয়েছে কি, সংজ্ঞাটা ছিল প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। তাহলে এখানে ধরো আমার এটা হচ্ছে দ্বিতীয় রাশি, তো এখানে আমাদের কি এই যে 5:1 এটাই তো আসে, তাই না? 5:1 এভাবে আসে। তো আমাদের শর্তে বলেছিল প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। তাহলে এখানে উত্তর রাশি কোনটা বলো তো? উত্তর রাশি কিন্তু 41, সেই 41কে আমরা এই উভয় পক্ষে গুণ করব। তারপরে দেখো এখানে আবার কি আমাদের শর্ত বলেছে যে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। দেখো এখানে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। তো দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কোনটা? দেখো এখানে এই যে পূর্ব রাশি আমাদের 5, তাহলে এইটা আমাদের কি আসবে, এই যে 15 উপরে হবে আর নিচে 41 হবে। তো সেই 15কে আমাদের উভয় পক্ষে যে দ্বিতীয় রাশির যে পূর্ব রাশি সেই পূর্ব রাশিটা দিয়ে গুণ করতে হবে। গুণ করার পরে যা অ্যান্সার আসবে সেটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আরও একটা অঙ্ক দেওয়া আছে তোমাদের জন্য। এই অঙ্কটা আমি একটু করে বোঝাই তোমাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখো অঙ্কটা আমি উঠিয়ে নিয়ে এসেছি। অঙ্কটা এই দুইটা অনুপাত ছিল, এদেরকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হবে। তো ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হলে এটা আমাদের কি বলতো, এটা আমাদের হচ্ছে পূর্ব রাশি আর এটা হচ্ছে আমাদের উত্তর রাশি। ঠিক সেম এখানেও ওইটাই হবে যে পূর্ব রাশি আর এটা হবে আমাদের উত্তর রাশি। তো এই দুইটা আমরা লিখে নিলাম। নেওয়ার পরে এখন আমাদের কাজ দেখো, এখন আমাদের এই যে প্রথম অনুপাতটা কি বলতো, প্রথম অনুপাত হচ্ছে এখানে আমরা আগে লিখে নিলাম। তো প্রথম অনুপাতটা দেওয়া আছে 7:5, অর্থাৎ 7/5। এই যে 7:5 মানে 7/5। তো এই 7/5কে আমরা আমাদের সূত্রে কি বলেছিল বলতো, আমাদের সূত্রে বলেছিল প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা উভয় পক্ষে গুণ করতে হবে। তো এখানে আমাদের উভয় পক্ষে এই যে 8 দ্বারা গুণ করে নিতে হবে, এখানে 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে কত, 7 8 56, এখানে আমরা 56টা বসিয়ে দেবো, এখানে 5 8 কত 40, তো এখানে আমরা 40 বসিয়ে দেবো। অতএব হবে আমাদের এখানে 56:40। তার মানে কি বলতো, প্রথমে যেটা হবে সেটা আগে আসবে, পরে যেটা থাকবে সেটা পরে বসবে। তো এখন সেম আমাদের এখানে দ্বিতীয় অনুপাতটা হবে, দেখো এখানে দ্বিতীয় অনুপাত, এখানে দ্বিতীয় অনুপাতটা আমরা কিন্তু ওই সূত্রের সাহায্যেই করব। দ্বিতীয় অনুপাতটা ছিল আমাদের 8:9। তো যেহেতু আমি বলেছি প্রথমে যেটা থাকবে সেটা আগে হবে আর পরে যেটা আছে সেটা নিচেই হবে, তাহলে এটা আমি দিয়ে দিলাম। এখন আমাদের কথা হচ্ছে যে দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে প্রথম অনুপাতের এখানে উত্তর রাশি দ্বারা, এখানে এই যে উত্তর রাশিটা দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে। তাহলে এই যে 8/9, আর এখানে আমরা কি করব বলতো, এই যে প্রথম রাশি থেকে 5 নিলাম। তো এখানে 5 আটা কত? 5 আটা 40, আর এখানে আর 5 নং 45। তো এখানে আমরা 45 লিখে দেবো। দেওয়ার পরে দেখো এখানেও কিন্তু সেম আমাদের হলো 40 অনুপাত 45। তাহলে দেখো এইটা শেষ হচ্ছে 40 দিয়ে আর এইটা শুরু হচ্ছে 40 দিয়ে, তাহলে আমরা অ্যান্সার কত পাই? 56 অনুপাত 40 অনুপাত 45। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো তো অ্যান্সারটা এখানে মিলেছে কি, এ দেখো 56 অনুপাত 40 অনুপাত 45, দেখেছো? অঙ্কটা কিন্তু অনেক ইজি ছিল। হ্যাঁ, তো এই সেম প্রসেসে আমাদের এই অধ্যায়ের দেখো প্রথমেই কিছু কাজ দেওয়া আছে। এই যে এখানে একটা ছকে কাজ দেওয়া আছে চারটা, এই চারটা কাজ আমাদেরকে করতে হবে। আর এই চারটা কাজই কিন্তু ধারাবাহিক অনুপাতে আমাদেরকে বের করে দেখাতে হবে। তো প্রথমে দেখা দেওয়া আছে 12 অনুপাত 17 এবং দ্বিতীয় অনুপাতটা দেওয়া আছে আমাদের 5 অনুপাত 12। তো এটা আমরা করব। দেখো তো দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করি, এই যে অঙ্কটা আমি উঠিয়ে নিয়েছি। তো এখানে দেখো প্রথম অনুপাতটা আমাদের 12 অনুপাত 17 আর দ্বিতীয় অনুপাতটা 5 অনুপাত 12। তো আমি কি বললাম যে প্রথমে যেটা থাকবে সেটা আগে হবে আর পরে যেটা থাকবে সেটা আমাদের নিচেই হবে। তো আমাদের এখন কাজ হচ্ছে কি বলতো, আমাদের কাজ এখন যে এই পরের যে রাশির পূর্ব রাশি আছে এই দ্বিতীয়টার পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের উভয় পক্ষকে গুণ করতে হবে। তাহলে এই যে আমি এই দ্বিতীয় রাশির পূর্ব অনুপাত কত 5, তাহলে 5 দ্বারা উভয় পক্ষকে গুণ করব। তো এখানে আমাদের কত 5 বারং 60, 5 বারং 60 আর 17কে 5 দ্বারা গুণ করলে আমাদের আসে কত বলো তো, 17কে 5 দ্বারা গুণ করলে আমরা পাই 85। তো এটা কিন্তু আমরা ঠিক এইভাবেও লিখতে পারি। হ্যাঁ, তোমরা চাইলে এভাবেও লিখতে পারো আবার এভাবেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু এইটা একটারই সূত্র আছে, সেই সূত্রটা এই দেখো এখানে দেওয়া আছে, এই সূত্র অনুযায়ী কিন্তু অঙ্কগুলো করা হচ্ছে। তোমরা অবশ্যই সূত্রগুলো একটু মুখস্থ করে রেখো। তো এখানে দেখো আমি করলাম কি, এই 5 উপরে নিলাম আর নিচেই 12 নিলাম। তো সেম আমাদের এখানেও একই কাজ, এখানে উপরে 5 হবে নিচে 12 হবে। এখানে আমি উভয় পক্ষে কি দ্বারা গুণ করব বলো তো, উভয় পক্ষে আমি প্রথম রাশির যে উত্তর রাশি আছে উত্তর রাশি দ্বারা গুণ করব। তার মানে কি দাঁড়ালো বলো তো, প্রথমটার ক্ষেত্রে দ্বিতীয় রাশির পূর্ব রাশি হবে আর দ্বিতীয়টার ক্ষেত্রে প্রথমটার উত্তর রাশি হবে। তো এই যে এখানে আমি 17 দিয়ে দেব, দেওয়ার পরে এখানে দেখো 5 দিয়ে 17কে গুণ করলে আমরা আগে পেয়েছিলাম কত 85, সেই 85টা লিখে দেব। আর 12 দিয়ে 17কে গুণ করলে আমাদের পাই 200, এখানে আমরা 204 পাবো। তোমরা চাইলে ক্যালকুলেশনটা আরও একটা বার যাচাই বাছাই করতে পারো, কারণ ক্যালকুলেশনে তোমাদের যদি একটু সমস্যা থেকে থাকে। তো দেখো এখানে কিন্তু আমরা তাহলে অনুপাতটা পেলাম কত বলো তো, এই যে 60 পেলাম, আর এখানে শুরুতে 85, এখানে শেষে 85, এখানে শুরুতে 85। তো আমি দুইটা 85-তে যে কোনো একটা নিয়ে নেবো। আর এই যে 204, আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। সেম এই অঙ্কগুলো আমাদের সবই সমাধান করতে হবে একদম এই সেম প্রসেসে। দেখো এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে সবগুলোই আমরা সমাধান দেখব। তো এখানে দেখো দ্বিতীয় অনুপাতটা দেখো দেওয়া আছে 23:11 এবং 7:13। তো ওইটা আমি এখানে খাতায় তুলে নিয়েছি, এখানে তোমরা সেম এভাবেই তুলে নিও। তো তুলে নেওয়ার পরে এখানে দেখো আমি যদি এটাকে সাজাই, এই যে উপরে আমি 23 দেব আর নিচে আমি 11 দিয়ে দেবো। তো দেওয়ার পরে এখন আমার কাজ হচ্ছে এই যে 23 আমি উপরে রাখলাম, 11 নিচেই রাখলাম। কিন্তু আমরা এতবেলা করেছি কি, আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশির পূর্ব রাশি দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে। তো সেই এখানে আমাদের পূর্ব রাশি কোনটা, এখানে এই যে 7 হচ্ছে আমাদের পূর্ব রাশি আর 13 হচ্ছে উত্তর রাশি। এটা হচ্ছে 23 উত্তর রাশি, সরি পূর্ব রাশি, আর এই 11 হচ্ছে আমাদের উত্তর রাশি। প্রথমে হচ্ছে পূর্ব, পরে হচ্ছে উত্তর, এটা কিন্তু অবশ্যই মনে রেখো। তো এইটা আমরা যদি গুণ করি তাহলে গুণ করলে আমরা কত পাই বলো তো, 23কে 7 দ্বারা গুণ করলে আমরা পাই 161। হ্যাঁ, তো 161 পাই, আর 11কে 7 দ্বারা গুণ করলে 77 পাই। তো এটা তোমরা চাইলে এই যে 161 অনুপাত 77 এভাবেও লিখতে পারো। তো এইটা আমরা প্রথমটা সমাধান করলাম, এবার আমরা দ্বিতীয় অনুপাতটা করব। তো দ্বিতীয় অনুপাতটাও কিন্তু সেমই হবে, এই যে 7 আর এখানে 13 লিখলাম। লেখার পরে এই যে গুণ চিহ্ন, এখন আমাদের কি কাজ, এখন আমাদের কাজ হচ্ছে উভয় পক্ষকে এই যে প্রথমটার উত্তর রাশি দ্বারা, প্রথমটার উত্তর রাশি দ্বারা আমাদের উভয় পক্ষকে গুণ করতে হবে। তো সেই 11 আমি নিয়ে নিলাম, এখানেও 11 নিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমাদের কত আসে 77, তো 77 রাখলাম, আর এখানে আমাদের আসে 143। তোমরা চাইলে এটা ক্যালকুলেশন করে দেখতে পারো। তো এই যে 143 লিখে দিলাম, তাহলে আমাদের এটার অ্যান্সার আসলো কত, দেখো এখানে 161, এখানে 77, এখানেও 77। তো দুইটার মাঝ থেকে আমি একটা নিয়ে নেবো। এখানে যে 161 অনুপাত 77 অনুপাত আমাদের 141, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো এটা আমাদের 2 নম্বরটার অ্যান্সার। এবার আমরা 3 নম্বরটা দেখব। 3 নম্বরটা হচ্ছে 19:25 এবং 9:17। তো দেখো এই অঙ্কটাও কিন্তু আমরা এই যে এখানে আগে থেকে তুলে রেখেছি, এটা আমরা এখন সমাধান করব সেম। দেখো এটা এতবেলা আমরা যে নিয়মে করলাম ঠিক সেম নিয়মেই করব। এখানে আমরা উত্তর মানে এখানে আমরা পূর্ব রাশিকে উভয় পক্ষে গুণ করে দেব দ্বিতীয়টার পূর্ব রাশি দ্বারা। তো এটা আমরা গুণ করলে পাই 171, আর এখানে আমরা পাই 225, 225। তো এটা আমাদের আসে 171 অনুপাত 171 অনুপাত 225। তো 225 আমরা লিখে দিলাম। আর এখানে আমরা সেম গুণ করব, এখানে আমরা গুণ করব কি বলতো, এই যে ও মানে দ্বিতীয় রাশিটা গুণ করব প্রথম রাশির উত্তর রাশি দ্বারা। তো এখানে আমরা 25 লিখে দিলাম উপর নিচ উভয় পক্ষে। তো এখানে আমরা গুণ করলে অবশ্যই 25কে 9 দ্বারা গুণ করলে আগে যেমন 225 পেয়েছি এখানেও 225 পাবো। আর এখানে 17কে 25 দ্বারা গুণ করলে আমরা পাবো 400, এখানে 17কে 25 দ্বারা যদি আমরা গুণ করি এখানে আমরা পাবো দেখো 425। হ্যাঁ, এই যে 425 পাবো। তো এই 425 আমরা এখানে লিখে দেব। দেওয়ার পরে এই জায়গায় তোমরা চাইলে ঠিক এইভাবে লিখে দিতে পারো, তাহলে বিষয়টা বুঝতে বেশি সুবিধা হয়। তো এই আমাদের অঙ্কগুলো শেষ হয়ে গেল। দেখো অঙ্কগুলো অনেক ইজি ছিল না, অঙ্কগুলো কিন্তু অনেক অনেক ইজি ছিল। হ্যাঁ, আর অঙ্কগুলো যদি তোমরা বুঝে থাকো অবশ্যই এই 4 নম্বর অঙ্কটা তোমরা সমাধান করবে এবং কমেন্টে তার অ্যান্সারটা অবশ্যই লিখে দিও। আমি দেখতে চাই তোমরা কে কতটুকু বুঝতে পেরেছো এবং কতটুকু অঙ্ক প্র্যাকটিস করছো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।